ঐতিহাসিক ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা আমাদের স্বাধীনতা দিবস। দীর্ঘক্ষয়ী নয় মাসের দীর্ঘক্ষয় যুদ্ধের বিনিময়ে আমরা এই লাল সবুজের পতাকা পেয়েছিলাম, পেয়েছিলাম এক টুকরো বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা ভালোবাসি, এই বাংলাদেশের জন্য আমরা জীবন জীবন বাজি রাখতে পারি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে এদেশের কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র জনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। আমরা কোটি কোটি মানুষ এই আদর্শে উজ্জীবিত হয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক অবস্থা আমরা দেখেছি। প্রিয় বন্ধুরা, একটা কথা বলি, বাপ না থাকলে কিন্তু সন্তান থাকে না। আমরা উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে যদি অস্বীকার করি তাহলে বাংলাদেশকে অস্বীকার করা হবে। আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় দিয়েছি। এটা ছিল দেশের বিরুদ্ধে, দেশের ফ্যাসিস্টের বিরুদ্ধে দেশের জনগণের যুদ্ধ। আর উনিশশো একাত্তর সালে সেটা ছিল কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের হানাদারের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের যুদ্ধ, যে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমার খুব আক্ষেপ হয় যে একটা দেশের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাই। উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগ সে কিন্তু জয়লাভ করেছিলেন, কিন্তু সে কিন্তু পারত একটা স্বাধীনতার ঘোষণা দিয়ে একটা ডিক্লারেশন, যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স বলে এটাকে, যেটা আপনারা মার্কিন যুক্তরাষ্ট্র দেখেছিলেন যে থমাস জেফারসন যে ডিক্লারেশন দিয়েছিলেন, সেরকম ডিক্লারেশন দেয়। সেদিন আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমি ঘোষণা, আমি দাবি জানাবো যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ আমাদের প্রিয় নেতা মেজর জিয়াউর রহমান সাহেব যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেটাকে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স হিসেবে ঘোষণা করার জন্য আমরা আনুষ্ঠানিকভাবে কিন্তু কোনো ঘোষণা দেখি না। যে কারণে আমি দাবি জানাবো, আমাদের কিন্তু যে আমাদের যে স্বাধীনতা বিজয়, যে বিজয়ের কিন্তু একটা ঘোষণাপত্র আছে, সেটা কিন্তু সেটা কিন্তু বিতর্কিত। সেটা পাকিস্তানি বাহিনী ইন্ডিয়ানের বাহিনীর কাছে কিন্তু আত্মসমর্পণ করেছিল।
রওজা মুবারক পৌঁছে দিন। খাস করে নবীজি, নবী ইসলামী, আলে বাইত, তাবিঈ, তাবে তাবিঈ, আমে মুসলিমিন, তামাম মুহাদ্দিসিন, সালফ সালিহিন, বুজুর্গান দ্বীন, আমাদের সকলের মা বাপ, নানা দাদা, শ্বশুর শাশুড়ি, পীর ভাই, মুহিব্বিন, সহকর্মী, সহযোদ্ধা, যে যেখানে অন্ধকার কবরে চলেছে প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও। ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন, যারা শ্রম দিয়েছেন, আল্লাহ যারা সহযোগিতা করেছেন, আল্লাহ যারা মেহমান বৃন্দ বিভিন্ন জায়গা থেকে শত ব্যস্ততার মাঝে এখানে এসেছেন, আল্লাহ সকলের চিরজীবনের সমস্ত গুণাগুলি তুমি মাফ করে দাও। মাধ্যমে আল্লাহ দেশ দশের ইসলামের জনগণের খেদমত করতে পারে এরকম বড় একটা পথ তুমি দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।